হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বিকেলবেলা, বিকেলবেলা বলতে সন্ধ্যাবেলায় ধরতে গেলে, তো এই যে আমি রান্না করে নিলাম খাসির মাংস। তো আজকে আবার আমার খালাতো ভাইয়ের আকিকা গেল, বা যারা ভিডিও দেখেন আমার নিয়মিত, তো ফাহাদ, তো ফাহাদের আকিকা করলো আজকে, তো এর জন্য যে খাসির মাংস দিছি, তাই রান্না করে নিলাম। তো আপনারা ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকেন, কি কি করি। এখন আবার বানাবো পিঠা। তো শীত গেলে এখনও সেওই পিঠা খাওয়া হয়নি, তো এর জন্য যে বানিয়ে নেব সেওই পিঠা। তো আসলে ওইভাবে আটা খোলা টোলা ওগুলো আর দেখানো হয়নি। তো এই যে আমরা এইভাবে সেওই পিঠা কেটে নিই, এক একজনে এক এক রকম করে বানায়, অনেকে হাত দিয়ে শুধু বানায়। তো যখন লাকড়ি কেটে নেবেন সে, এই লাকড়ি আবার ওই যে এর আগে দেখালাম ওইভাবে বানিয়ে নেওয়া। তো রাত্রিতে বানিয়ে রাখছিলাম। আর হলো তো এই যে এদিকে আবার সকালবেলা উঠে আমি আসলাম, এই যে মই দিতেছে। আমাকে এগুলা তো আগে বোনা হয়েছে, এখন আবার এগুলা জাবর দিয়ে এগুলা বুনতাছে, জাবর দিছে। এখন আমাদের এদিকে যেমন আমাদের ওই শ্বশুরবাড়ি এলাকায় আপনার হলো ই করা হয়, ওই ট্রাক্টরের মধ্যেই সঙ্গ দিয়ে ওইভাবে মই দেওয়া হয়। আমাদের এদিকে আবার তা করে না, আপনার হলো ওই মহিষ কিংবা গরু দেয়া মই দেয়। তো এই যে মই দিতেছে। পাহাড়ি এলাকার সকালবেলায় ঠান্ডা, তারপরে কি সকালবেলায় আইছে। তো আবার সকালবেলা রান্না করে নিলাম পাস্তা। তো শিফা আবার খাইতে চাইছিল পাস্তা, তো ওর জন্য পাস্তা রান্না করে নিলাম। ও একা খাইব না, আমরাও সাথে খাবো। তো পাস্তা রান্না করে রেখে এর মধ্যে এখন আবার আমরা এই যে দুধ চুলায় দিয়ে দিছি। দুধ আগে জাল হয়েছিল, এখন এই যে পিঠাগুলো দিয়ে দিতেছি।
তো ওইভাবে আর ধরা হয়নি, সরাসরি পিঠায় চলে আসলাম। তো যে পাত্রে পাত্রে বাইরে রাখা হয়েছে। তো যাই হোক, কেমন হলো আমাদের ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।